আজকে রান্না করেছি মহিষএর গোস্ত। তো মহিষএর গোস্ত নামানোর আগে অল্প করে জিরার গুঁড়া দিয়ে আলু দিলে খুবই মজাদার ও সুস্বাদু হয়। ঝোলটা ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি মহিষএর গোস্ত ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়েছি। তো ভিজানো হয়ে গেছে, ভিজানো হয়ে গেলে খুলে গেলে আমি এরপরে কুটে ফেলবো। কুটে কুচি কুচি করে নিব। কুচি কুচি করার পরে গোস্ত এবং তারপরে কুটে নিয়েছি, এরপর আলু কুটে নিব, গোস্তের সঙ্গে দিব আলু। এদিক দিয়ে আমি কলমি শাক এনেছি, কলমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে তারপরে আবার চুলায় বসিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে কুচি কুচি করে ফেলেছি। প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর কুচি কুচি করেছি। এরপর চুলায় বসিয়ে দিয়েছি হালকা রসুন কুচি, পেঁয়াজ, তেল এবং লবণ, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে বসিয়ে দিবেন। শাক বসিয়ে দিয়ে এদিকে এ চুলায় বসিয়ে দিয়েছি ভাত। তো ভাতটা হয়ে গেলে এরপরে আমি দুটো চুলায় যেহেতু ভাত আর শাক বসিয়েছি, এখন ভাত হয়ে গেলে আমি তাই এর মাঝখানে দুটা চুলায় রান্না চলতেছে, তার মাঝে মাঝে আমি আবার গোস্তগুলা প্রথমে একদম একটা ডেস্কির ভিতরে নিয়ে এগুলো আগে আমি হাতে মেখে নিব সব ধরনের মশলা দিয়ে। ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটনা, সব কিছু দিয়ে পরিমাণ, তারপরে দেখতেই পাচ্ছেন সব কিছু দিয়ে ভালো করতে ভালো করে একদম মতে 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 হাত দিয়ে একদম ফিনিশিং খুব ভালো দিব। এটা কিন্তু মেখে রাখলে খুব সুস্বাদু হয়। লবণ পরিমাণ মতো তেল দিয়ে একদম হাতে মেখে অনেকক্ষণ ঢেকে রাখলে এই গোস্তটা চুলায় যখন কষা কষা করবেন খুবই সুস্বাদু হবে। এবং মহিষএর গোস্তে কোনো তেল থাকে না। একটা জিনিস হচ্ছে মহিষএর গোস্ত স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং হার্টের জন্য ভালো, কারণ মহিষএর গোস্ত কোনো আলগা চর্বি হয় না। তো তেলটাও আমি বেশি দেইনি, মাখা মাখা করে হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার কলমি শাক হয়ে গেছে দেখুন, আর অল্প একটু হয়ে যাবে। বেশি শাক ভাজি করলে শাকের কালার নষ্ট হয়ে গেলে ভিটামিনটা নষ্ট হয়ে যায়, তো আমরা সেদিকে কিন্তু লক্ষ্য রাখবো। অনেকে ভাজ অতিরিক্ত বেশি ভাজে, ভিটামিন কোনো কিছুই থাকে না। তারপর আমি এদিক দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এই যে দেখুন একটু কষা কষা হয়ে যাবে। কষা কষা হয়ে গেলে তারপরে আমি হচ্ছে এরপরে এলাচ, গরম মশলা, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিব। সবাই এভাবে ঢেকে কষা কষা করে নেবেন। তো কষা কষা হয়ে যাওয়ার পরে দেখুন আমি এরপরে গোস্তে আলু এবং পরিমাণ মতো পানি দিয়ে দেখুন হয়ে এসেছে। এরপর ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে এসেছে কিনা দেখবেন। আমিও দেখে নিয়েছি সিদ্ধ হয়ে গেছে। তারপরে হচ্ছে এই আমি গোস্তটা নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলার আগে আমি একটু জিরার গুঁড়া দিব, কারণ জিরার গুঁড়া দিলে মহিষের গোস্ত, মুরগির গোস্ত, গরুর গোস্ত যে কোনো জিনিসে জিরার জিরার গুঁড়াটা দিলে খুবই সুস্বাদু হয়। তো যাই হোক, আমরা আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন কমেন্ট বক্সে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।